ইউনিট ফোরটিনে প্লেজার অ্যান্ড পারপস লেসন ফোর টাইম ইউ ওল্ড জিপসি ম্যান সময় তুমি বৃদ্ধ যাযাবর এনসার এন্ড দ্য পরবর্তী প্রশ্নগুলোর উত্তর দাও হ্যাভ ইউ সিন মাই এনি জিপসি তুমি কি যাযাবর দেখেছ ইফ যদি হ্যাঁ হয় তবে তা কোথায় আনসার ইয়াস আই সিন আই সিন ইন দ্য রিভার হু লিভ ইন বোর্ডস হ্যাঁ আমি জিপসি দেখেছি যাযাবর দেখেছি তারা নদীতে নদীর উপর নৌকায় বাস করে ডু জিপসিজ লিভ ইন আওয়ার কান্ট্রি আমাদের দেশে কি যাযাবর বাস করে ইয়াস মেনি জিপসিজ লিভ আওয়ার ইন আওয়ার কান্ট্রি হ্যাঁ আমাদের দেশে যাযাবর বাস করে নাম্বার থ্রি ইন হোয়াট ওয়েজ আর দে ডিফারেন্ট ফ্রম দ্য জেনারেল পিপল কোন দিক দিয়ে তারা সাধারণ লোকদের থেকে ভিন্ন আনসার দে আর ডিফারেন্ট ফ্রম দ্য জেনারেল পিপল বিকজ দে নট লিভ ইন এনি প্লেস পারমানেন্টলি দে লিভ ইন রোমিং বোটস অ্যান্ড ক্যারাবান্স দে ডু নট ওন ল্যান্ড তারা সাধারণ মানুষ থেকে ভিন্ন কারণ তারা কোনো স্থানে স্থায়ীভাবে বসবাস করে না তারা ভ্রাম্যমাণ নৌকা বা গাড়ি বহরে বাস করে তারা কোনো ভূমির মালিক হয় না বি নাও রিড দ্য পয়েম অ্যান্ড আনসার দ্য কোয়েশনস ফলো এবার কবিতাটি পড়ো এবং পরবর্তী প্রশ্নগুলোর উত্তর দাও টাইম ইউ ওল্ড জিপসি ম্যান সময় তুমি বৃদ্ধ যা টাইম ই ওল্ড জিপসি ম্যান উইল ইউ নট স্টে পুট আপ ইউর ক্যারাভান জাস্ট ফর এ ডে অল থিংস আই গিভ ইউ উইল ইউ বি মাই গেস্ট বেলস ফর ইউর জেনেট অর সিলভার দ্য বেস্ট গোল্ড স্মিথস শ্যাল বিট ইউ এ গোল্ডেন রিং পিকক্স শ্যাল বো টু ইউ Little boys sing, oh, the sweet girls will festoon you with May. Time, you old gypsy, why hasten away? Last week in Babylon, last night in Rome, morning and in the crash under Paul's dome, under Paul's dial you tighten your rein. Only a moment and off once again. Off to some city, now blind in the umb অফ টু অ্যানাদার এ রে দ্যাটস ইন দ্য টম টাইম ইউ ওল্ড জিপসি ম্যান উইল ইউ নট স্টে পুট আপ ইউর ক্যারাবান জাস্ট ফর এ ডে রাল্ফ হটসন রালফ হটসনের লেখা চমৎকার একটি কবিতা পড়লাম যার অর্থ দাঁড়ায় সময় তুমি বৃদ্ধ যা যাবর তুমি কি থাকবে না তোমার কাফেলা গুটিয়ে মাত্র একদিনের জন্য সব কিছুই আমি তোমায় দেব তুমি কি আমার অতিথি হবে তোমার ঘোরার জন্য সবচেয়ে ভালো রূপার তৈরি ঘণ্টা স্বর্ণকার তোমায় তৈরি করে দিবে সোনার শিকল ময়ূর তোমায় সম্মান জানাবে ছোট ছোট ছেলেরা গান করবে ওহ এবং মিষ্টি মেয়েরা তোমায় বসন্তের মালা দেবে সময় তুমি বৃদ্ধ যাযাবর কেন দ্রুত চলে যাও গত সপ্তাহে ব্যাবিলনে গত রাতের রোমে সকালে ধাক্কা খাও পলের যায়, পলের ঘড়ির নিচে তুমি টেনে ধরো তোমার লাগাম এক মুহূর্ত এবং আরেকবার অন্য কোনো শহরে এখন মাতৃযশোরে অন্ধ অথবা অন্য কোথাও আগে কোনো কবরে সময় তুমি বৃদ্ধ যাযাবর তুমি কি থাকবে না তোমার কাফেলা গুটিয়ে মাত্র একদিনের জন্য কোয়েশ্চেন্স ওয়াই ডাজ দ্য পয়েট কল টাইম অ্যান ওল্ড জিপসি ম্যান কবি সময়কে কেন বৃদ্ধ যাযাবর বলেছেন আনসার টাইম নেভার সিটস ইন ওয়ান প্লেস ইট ট্রাভেলস অল দ্য টাইম সো দ্য পয়েট কলস টাইম অ্যান্ড ওল্ড জিপসি ম্যান সময় কখনো এক জায়গায় বসে থাকে না এটি সারাক্ষম ভ্রমণ করে কবি তবি তাই বলেছেন সময়কে বৃদ্ধ যা যাব মেক এ লিস্ট অফ থিংস দ্য পয়েট উইল অফার টাইম ইফ ইট স্টেস জাস্ট ফর এ ডে একমাত্র একটা দিনের জন্য যদি থাকে কবি সময়কে প্রস্তাব দেবে তার জিনিসগুলো তালিকা তৈরি করো আনসার হোয়াট দ্য পয়েট উইল অফার টাইম ফর গিভিং থিংস ইট ইফ ইট স্টেজ জাস্ট ফর এ ডেজ আর নাম্বার ওয়ান বেলস অফ বেলস ফর জেনেট এ গোল্ডেন রিং লিটল বয়েজ সিঙ্গিং অ্যান্ড ফেস্টুনিং অফ সুইট গার্লস একমাত্র একদিনের জন্য থেকে গেলে কবি যেসব জিনিস সময়কে দেবে বলে বলেছে তা হলো ঘোরার ঘণ্টা একটি সোনার আংটি ছোটো বালকদের গান এবং মধুর বালিকাদের ফুলের মালা আমার চলে যাচ্ছে অপর পৃষ্ঠায়